একটা জিনিস শেয়ার করলাম, দেখো মানে আমিও ফার্স্ট টাইম দেখছি, দেখে বেশ একটু অবাকও হলাম। ছোটোবেলায় আমি অবশ্য করেছি, কিন্তু এতটা ডিটেলসে আমি করিনি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। একটা ছোট্ট বুনু ক্লাস সেভেনে পড়ে, তো তার একটা ডায়েরি আমি পেয়েছি। কার নাম, কোথায় বাড়ি কিচ্ছু আমি মেনশন করবো না, জাস্ট তোমাদেরকে দেখাবো। দেখো ওর বয়ফ্রেন্ড ওকে যা যা দিয়েছে সব কিছু এই ডায়েরির মধ্যে আঠা দিয়ে লাগিয়ে রেখেছে। তো এই যে দেখো, এই যে ডেয়ারি মিল্কের প্যাকেট, মানে চকলেট খেয়েছে, তারপরে এই যে প্যাকেট লাগিয়ে রেখেছে, শুধু পরপর পরপর সব চকলেটই দেখতে পাবে। এই যে সব আঠা দিয়ে লাগিয়ে রেখেছে, স্যালোটেপ আঠা দিয়ে। এই যে দেখো এখানে রয়েছে ফাইভ স্টার, আবার ডেয়ারি মিল্ক, এখানে রয়েছে জেমস, তারপরে আবার ফাইভ স্টার, এখানে লেজ খাইয়েছে, কুরকুরে খাইয়েছে, সেগুলো এখানে আঠা দিয়ে লাগিয়ে রেখেছে। দেখো মানে আমি তো জাস্ট অবাক যে এই প্যাকেটগুলো শুদ্ধ লাগিয়ে রেখেছে। এখানে বড় সেলিব্রেশনে প্যাকেট দিয়েছিল, তো অত বড় তো লাগানো যায়নি, সেই জন্য সামনেটুকু কেটে লাগিয়েছে। এখানে এই যে গোলাপ, এখানেও দেখো গোলাপ, এখানে এই যে গোলাপের পাপড়িগুলো ছিঁড়ে গেছিলো, সেগুলো আলাদা আলাদা করে আঠা দিয়ে লাগিয়েছে। তারপরে আরও আছে দেখো, ওয়েট, একটা একটা করে উল্টাই, মানে পরপর পৃষ্ঠায় লাগানো নেই, সেই জন্য একটুখানি পরপর পাচ্ছি না, একটু গ্যাপ রেখে রেখে লাগানো আছে। এই যে এখানে আবার গোলাপ, এখানেই দেখো এই প্যাকেটটা, মানে এইটাকে কি বলবো, এই প্যাকেটের মধ্যে করে gift পাঠিয়েছে, তো সেই প্যাকেটটা শুধু আঠা দিয়ে লাগিয়েছে। আর এখানটাই যে এর আর একটা, মানে কি বলবো এটা, এটার ভিতরে গোলাপ নেই, তো যাই হোক এই প্যাকেটটা শুধু লাগিয়ে রেখেছে। দেখো এখানে একটা মালা দিয়েছে, সেই মালাটাও আঠা দিয়ে লাগানো। তারপরে এখানটায় চকলেট দিয়েছে, সেই ট্রান্সপারেন্ট প্যাকেটের যে চকলেটগুলো হয় সেটাও লাগিয়ে রেখেছে। আর এখানে এই কাগজটা দেখো, কাগজের মধ্যে মুড়িয়ে দিয়েছিল ফুল, সেই কাগজটা শুদ্ধ আঠা দিয়ে লাগিয়েছে। তো এইটুকুনি হলো। আর এই যে বাদ বাকি এই পৃষ্ঠাতে ওর মনের কথা লিখবে বলে সেই জন্য এখনও পর্যন্ত এখানে কিছু লাগায়নি, হয়তো আবার কিছু কিছু gift পেলে সেগুলো এখানে লাগিয়ে রাখবে বলে এই পৃষ্ঠাগুলো ফাঁকা। তো এই দেখো, এই যে হলো সেই মূল্যবান ডায়েরি। তো আমি শুধু ভাবছি যে এদের রিলেশনটা মানে হোল লাইফ স্টে করবে না ব্রেকআপ হবে, তখন এই ডায়েরিটার কি অবস্থা হবে, শুধু সেটাই ভাবছি। তো তোমরা কমেন্ট করে জানিও কিরকম লাগলো।